Audio Jungle. Audio Jungle.
নির্বাচনের ফল বেরোলো ছয়ই ছয় এবং সুন্দর রেজাল্ট হয়েছে, কি জানাবেন এই নিয়ে?
জানানোর কিছু নেই, বাংলার মামাটি মানুষকে ধন্যবাদ জানাবো, কারণ উপনির্বাচনের পূর্ববর্তী সময়ে বাংলার বিশেষ একটি ঘটনাকে কেন্দ্র করে একদম সমস্ত রাজনৈতিক দল, তার সঙ্গে যারা বিভিন্নভাবে এই সরকারকে কলঙ্ক কলঙ্কিত করতে এবং চেয়েছিলেন, যারা বিভিন্ন পূর্ববর্তী নির্বাচনে গণতান্ত্রিক উপায়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বাংলার মাটি থেকে সরাতে না পেরে তারা সেই ঘটনাকে কেন্দ্র করে কোথায় দ্রোহের মিছিল, কোথায় রাত দখল, কোথায় ভোট দখল, কোথায় দিন দখল, এইসবের নাম করে আবার একটা মহিলার বিচার চাইতে গিয়ে আবার সেই মহিলাদেরকেই তারা আবার নিজেরা কি সব খারাপ ঘটনা ঘটিয়েছে সেগুলো আপনারা পেয়েছেন। তা বাংলার মানুষ দেখেছে যে বাংলার মানুষ এই মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী হিসেবে এবং তৃণমূল কংগ্রেসের সরকার বাংলার মানুষের দু হাজার এগারো সাল থেকে সমস্ত কিছু বিষয়ে সার্বিকভাবে মানুষের পাশে আছেন। তাই বাংলার মানুষ তাদের কথা শোনেননি, বাংলার মানুষ বুঝেছেন এই বাংলার মামাটি মানুষের সরকারের পাশেই থাকা দরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকা দরকার। বাংলার মানুষ সেটাই প্রমাণ করেছেন। এবং সব থেকে একটা আমাদের বাড়তি পাওনা মাদারিহাট, যেটা তথাকথিত বিজেপির বিধায়ক বিধায়ক সেখানে ছিলেন, সেখানেরও মানুষ ভুল বুঝতে পেরে গেছেন। তারাও এই ঘটনাকে কেন্দ্র করে এবং বাংলার সার্বিক উন্নয়নকে যারা স্তব্ধ করে রেখেছে সেই বিজেপির সঙ্গে থাকা যে সেই এলাকার মানুষ সিদ্ধান্ত নিয়েছেন যে বিজেপির সঙ্গে থাকা তাদের ভুল হয়েছে, তাই তারা ভুল শুধরে নিয়েছেন। এটা একটু বাড়তি পাওনা। আগামী দিনে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আসছে, বাংলার মানুষ বুঝিয়ে দিল আবার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের বাংলার মানুষ কাদের সঙ্গে থাকবে এবং তারা কোন সরকারকে চায়।
দিলীপ ঘোষ নিজেও বলছেন এই নির্বাচনের ফলের ব্যাপারে তিনি জানতেন এবং যেটি চিন্তা ভাবনা করেছিলেন সেরকমই হয়েছে, কি বলবেন ব্যাপারটা?
আসলে দিলীপ ঘোষ সর্ব একদম সম্প্রতি তিনি যে লোকসভা নির্বাচনে আমাদের বর্ধমান জেলাতে একটা কেন্দ্রের প্রার্থী হয়েছিলেন, তিনি মানুষের কাছে গিয়ে দেখেছেন যে বাংলার মানুষের কাছে কান পেতে শুনেছেন যে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষ সরকারকে চায়, বাংলার মানুষ মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় চায়, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকতে চায়। দিলীপবাবু এটা উপলব্ধি করেছেন, তাই সেটাই তিনি অকপটে স্বীকার করছেন, তার জন্য তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই।